আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওর টাইটেল দেখে ইতিমধ্যে অনেকেই বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো, তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ফিনল্যান্ড ইউরোপ মহাদেশের অন্যতম অর্থনৈতিক শক্তিশালী সেনজেনভুক্ত একটি দেশ। একটি জরিপে দেখা গেছে সুখী এবং শান্তিপূর্ণ দেশের তালিকায় ফিনল্যান্ড শীর্ষে অবস্থান করছে এবং বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড অন্যতম। ফিনল্যান্ড ইউরোপ মহাদেশের অন্যতম শীতপ্রধান একটি দেশ। তবে ফিনল্যান্ড তার উন্নত জীবনমান, উচ্চমানের শিক্ষা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। বাংলাদেশ থেকে ফিনল্যান্ড যাওয়ার বিভিন্ন উপায় রয়েছে, যেমন উচ্চশিক্ষা, কাজ বা পর্যটন। এই ভিডিওর মাধ্যমে আমরা ফিনল্যান্ড যাওয়ার বিভিন্ন উপায়, ভিসার ধরন এবং প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হলো বাংলাদেশ থেকে উচ্চশিক্ষার জন্য ফিনল্যান্ড যাওয়ার উপায় এবং ফিনল্যান্ড যেতে কত টাকা লাগে এবং পড়াশোনা শেষে স্থায়ীভাবে থাকার উপায়। ফিনল্যান্ডে উচ্চশিক্ষার সুযোগ। ফিনল্যান্ড তার উচ্চমানের শিক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিক ছাত্রদের জন্য উন্মুক্ত পরিবেশের জন্য বিখ্যাত। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য ফিনল্যান্ডে উচ্চশিক্ষা লাভ একটি আকর্ষণীয় সুযোগ হতে পারে। ফিনল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বমানের শিক্ষা প্রদান করে। বিশেষ করে ফিনল্যান্ডের উচ্চশিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিক মানের এবং শিক্ষার্থীদের গবেষণা এবং বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ দেয়। সেই সব বিশ্ববিদ্যালয়গুলো হলো ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি, ফিনল্যান্ডের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত বিশ্ববিদ্যালয়। অ্যালটো ইউনিভার্সিটি, শিল্প, ডিজাইন এবং প্রযুক্তির ক্ষেত্রে বিখ্যাত। ইউনিভার্সিটি অফ টেম্পেরে, সমাজবিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে বিখ্যাত। ভিসার ধরন। বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে উচ্চশিক্ষার জন্য যাওয়ার জন্য আপনাকে স্টুডেন্ট রেসিডেন্ট পারমিট বা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসা আপনাকে ফিনল্যান্ডে থাকার এবং পড়াশোনার জন্য অনুমতি দেয়। ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। ফিনল্যান্ডের ছাত্র ভিসার জন্য আপনাকে আবেদন করার সময় আপনাকে নিম্নলিখিত ডকুমেন্টস প্রস্তুত করতে হবে। ভিসা আবেদন ফর্ম অনলাইনে পূরণ করতে হবে। পাসপোর্ট আবেদনপত্র জমা দেওয়ার সময় পাসপোর্টের মেয়াদ অন্তত 6 মাস থাকতে হবে। পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের 2 কপি ছবি। বিশ্ববিদ্যালয় থেকে ভর্তির প্রমাণ। যদি একটু সহজ করে বলি, আপনার নির্বাচিত বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার। অর্থনৈতিক সক্ষমতা প্রদান। ব্যাংক স্টেটমেন্ট যা দেখায় আপনি ফিনল্যান্ডে থাকার জন্য পর্যাপ্ত অর্থনৈতিকভাবে সক্ষম। স্বাস্থ্য বীমার প্রমাণ। আপনাকে আন্তর্জাতিক স্বাস্থ্য বীমা কভারেজ প্রমাণ করতে হবে। এরপরে আপনাদেরকে জানিয়ে দিব ফিনল্যান্ডে উচ্চশিক্ষার জন্য ভিসা আবেদন করার প্রক্রিয়া। তার আগে একটি কথা বলে নেই, আপনারা আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। যেটা বলছিলাম, ফিনল্যান্ডে উচ্চশিক্ষার জন্য ভিসা আবেদন করার প্রক্রিয়া। বিশ্ববিদ্যালয়ে আবেদন। প্রথমে ফিনল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে আবেদন করুন এবং ভর্তির জন্য অফার লেটার প্রাপ্ত করুন। অনলাইনে ভিসা আবেদন। ফিনল্যান্ডের ইমিগ্রেশন ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করুন। এরপর ডকুমেন্টস জমা। আবেদন ফর্ম পূরণের পর প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করুন অথবা ফিনল্যান্ডের কনসুলেট অফিসে জমা দিন। ফি প্রদান। নির্ধারিত ভিসা ফি অনলাইনে বা ব্যাংকের মাধ্যমে প্রদান করুন। ইন্টারভিউ। যদি প্রয়োজন হয় ফিনল্যান্ডের কনসুলেট বা এম্বাসিতে ইন্টারভিউ দিন। ভিসার ফলাফল। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ভিসার ফলাফল পাবেন।
এখন আপনাদেরকে জানিয়ে দেব ফিনল্যান্ড যেতে কত টাকা খরচ হতে পারে। ফিনল্যান্ড স্টুডেন্ট ভিসার খরচ ৬,০০০ ইউরো থেকে ৮,০০০ ইউরো অবধি লাগতে পারে, যা বাংলা টাকায় ৭ লক্ষ টাকা থেকে ১০ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। সময় ভেদে টাকার পরিমাণ কম বেশি হতে পারে। তবে স্কলারশিপের মাধ্যমে ৪ লক্ষ টাকা থেকে ৫ লক্ষ টাকায় ফিনল্যান্ড পড়াশোনার জন্য যাওয়া যায়। এখন আপনাদের সাথে শেয়ার করব ফিনল্যান্ড যাওয়ার প্রস্তুতি। ফিনল্যান্ড যাওয়ার আগে কিছু প্রস্তুতি নেওয়া উচিত। বাসস্থান: ফিনল্যান্ড থাকার জন্য হোস্টেল, বিশ্ববিদ্যালয়ের আবাসন বা রেন্টেড ফ্ল্যাটের ব্যবস্থা করুন। আবহাওয়া: ফিনল্যান্ডের ঠান্ডা আবহাওয়ার জন্য উপযুক্ত পোশাক সংগ্রহ করুন। ফিনিশ ভাষা: যদিও ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কিছু ফিনিশ ভাষার সাধারণ শব্দ শেখার চেষ্টা করুন। সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে ভিডিওটি শেষ করব। পড়াশোনা শেষে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে ফিনল্যান্ডে? ফিনল্যান্ডে উচ্চশিক্ষা সম্পন্ন করার পর আপনি ফিনল্যান্ডে কাজ করার সুযোগ পেতে পারেন। আপনি পড়াশোনা শেষে পোস্ট স্টাডি রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে পারেন, যা আপনাকে কাজের সুযোগ প্রদান করবে এবং পড়াশোনা শেষে সকল প্রক্রিয়া বৈধভাবে সম্পন্ন করার পর ৫ থেকে ৬ বছরের মধ্যে ফিনল্যান্ডে পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারবেন। ফিনল্যান্ড উচ্চশিক্ষার জন্য যাওয়ার প্রক্রিয়া সঠিকভাবে অনুসরণ করলে আপনার স্বপ্ন পূরণ হতে পারে। প্রয়োজনীয় তথ্য এবং প্রস্তুতির মাধ্যমে আপনি সহজেই ফিনল্যান্ড একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এবং সেখানকার বৈচিত্র্যময় সংস্কৃতি অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আশা করি তথ্যগুলি আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে, নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এছাড়াও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্টে আমাদেরকে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।